The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হাজ্জি ইতআমু তাআম ওয়া তাইয়িবুল কালাম। উপস্থিত মুসল্লি কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মেহেরবানি করে হাজারো ব্যস্ততার মাঝে আমাদের বাৎসরিক বা ষান্মাসিক যে ফসল তোলার মৌসুমে সবার আগে মসজিদে এসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করে বলছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম, যিনি আমাদেরকে সমস্ত ইবাদতের মূল মন্ত্র, ইবাদতের কাঠামো, ইবাদতের সন্তুষ্টি, এমনকি কোন ইবাদত কিভাবে করতে হবে, কোথায় গিয়ে করতে হবে তার চূড়ান্ত ফয়সালা দিয়েছেন। এবং তিনি হলো সারে শরীয়ত প্রণেতা, তিনি যা বলেছেন তার শরীয়ত হিসেবে মানা আমাদের জন্য ফরজ হয়েছে। সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত জুমাতে বেশ কিছু আলোচনা করেছি, তার মধ্যে উল্লেখযোগ্য হলো যে আমাদের গুরুত্বপূর্ণ একটা ইবাদত, বিশেষ করে হাজ মানে হজ, হজ এবং হলো আমাদের উমরা এবং নামাজের জন্য কেবলা, তার মূল কেন্দ্র হলো কি Kaaba. তার মূল কেন্দ্র কি Kaaba. Kaaba বিষয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা কাবার বিষয়ে আলোচনা করব, তার পারিপার্শ্বিক এবং আমাদের ইবাদতের ক্ষেত্রে কি গুরুত্ব এবং মর্যাদা সে বিষয়ে আলোচনা করব। হয়তো আমাদের আল্লাহ পাক এই হেদায়েত রেখেছে, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। প্রথমে আমি কোরআন শরীফে একটা আয়াত তেলাওয়াত করেছি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। ওয়ালিল্লাহি আলান নাসি, মানুষ সকলকে আল্লাহ তাআলা সক্ষমতা দান করেছেন, মুসলমানদেরকে সক্ষমতা দান করেছেন যারা Kaaba শরীফে আসতে পারবে এবং সকল বিষয়ের ক্ষেত্রে সকল ক্ষেত্রে সকল কিছু পূরণ করে যদি আসতে পারবে, সক্ষম হবে, তাদের জন্য হজ করা ফরজ। কে বলতেছে? আল্লাহ তাআলা বলতেছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিরুল হজ, হজের উত্তম এবং কল্যাণ হলো এটাই যে তাআম তায়াম তাআম মানে কল্যাণকামিতা হলো হজের এটাই, মানুষকে খাবার খাওয়ানো। হজের কল্যাণকামিতা কি? মানুষকে কি খাবার খাওয়ানো। আর কি তয়্যিবুল কালাম, আর উত্তম কথা বলা, সদুপদেশ দেওয়া, এটাই হলো হজের অন্যতম কাজ। এই জন্য হজে গিয়ে পচা কথা, মন্দ কথা স্বীকার করা, ব্যক্তিগত কথা বা অশ্লীল কথা এগুলো বলা যায় না। এহরাম অবস্থায় এটা কি মন্দ। আর অবশ্যই হজে গিয়ে মুসাফির অবস্থায়, সফর অবস্থায় যখন থাকবো তখন একজন অপরকে খাওয়াবো, ইফতার করাবো, বিশেষ করে আমরা হজের সময় খাওয়া খাওয়া খাবার খাওয়াবো, এটা অনেক সওয়াবের কাজ। এবং সে অনুযায়ী দেখবেন যে আমাদের গ্রামে বা আমাদের দেশে প্রচলিত আছে, হজে যাওয়ার আগে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো হয়, অথবা পরে খাওয়ানো হয়, বা দোয়া চাওয়া হয়, বা মসজিদে কিছু টাকা পয়সা দেওয়া হয়, দোয়া চাওয়া হয়। এটা হলো সে আবহমান কাল থেকেই চলে আসতেছে। তাহলে এখন এই বিষয়গুলো তো আমভাবে বলা হলো। এখন আমরা কাবা শরীফের গুরুত্বটা কেন? কারণ আমরা নামাজ পড়তেছি কোন দিকে ভাই? কাবা, কেবলার দিকে। আমেরিকার লোকেরা ঠিক অনুরূপভাবে পূর্ব দিকে নামাজ পড়তেছে, অন্যরা কিন্তু পশ্চিম দিকে নামাজ পড়ে না, কারণ কাবার দিকে কাবাকে। Kaaba হলো কি, এটা এত গুরুত্বপূর্ণ, কাবাটা আল্লাহ তাআলার ফেরেশতার মাধ্যমেই তৈরি করেছেন, আদম আলাইহিস সালাম তৈরি করেছেন। যে ইতিহাস আমরা প্রায় চোদ্দ শ্রেণীর লোকেরা কাবা তৈরি করেছেন, গত জুমাতে আমরা এই বিষয়ে আলোচনা করেছি। তা কাবা বরাবর উপরে রয়েছে কি বাইতুল মামুর, তারপর রয়ে তারপর রয়েছে কি ডানে জাহান্নাম জান্নাত, তারপর রয়েছে আল্লাহ তাআলা আরশে আজিম। বিস্তারিত আলোচনা আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে কোনোদিন সময় পাইলে করব। তা এখন আমাদের আলোচনা হলো কাবার আশপাশের বিষয়। একজন মানুষ হজ করতে গেলে অথবা আমাদের ক্ষেত্রে জানার বিষয়, কিন্তু সওয়াবের বিষয়, ভালো মন্দ একটু জানার বিষয় রয়েছে। নামাজে যেরকম কেবলার দিকে বিষয়, হজের জন্য তাওয়াফকারীদের বিষয়, অনুরূপভাবে উমরাকারীদের জন্য কিভাবে কোথায় থেকে আমরা এহরাম বাঁধবো, এই বিষয়গুলো আমাদের প্রায় ধর্মীয় অনেকগুলো ইবাদত এই কাবা কেন্দ্রিক। কি ভাই? কাবা কেন্দ্রিক। এই কাবা শরীফের উপর দিয়ে কোনো পাখি কিন্তু এখনো উড়ে যায় না। এটা মধ্যাকর্ষণ শক্তি বলেন আর আল্লাহ তাআলা বিশেষ রহমত বলেন, এটা কোনো বিমানও উড়ে যায় না। হ্যাঁ, ওর পাশ দিয়েই পাখি উড়ে যায়, তাওয়াফ করে বা অন্য অন্য কাজ করে, কিন্তু ডাইরেক্ট কাবা শরীফের উপর দিয়ে উড়ে যায় না। এমনকি বিমানও কখনো কোনোদিনও উড়ে যায় না এবং কোনো লাইনও নাই, বিমানের কোনো রোডও নাই, পারমিশন নেই। এবং এমনকি আপনার হলো মক্কাতে, বিশেষ করে মক্কা নগরীতে কি রয়েছে, আমাদের এয়ারপোর্টও নাই। আমাদের কি এয়ারপোর্ট হয় জেদ্দা হয়ে, না রিয়াদ হয়ে, না মদিনা হয়ে, অন্য জায়গায় হয়ে আসে। এই বিষয়টা আমরা খেয়াল করব। তা আমাদের বিষয়টা ভাই আমরা জানি কোন কয় প্রকার, কোন কোন হলো মোট দশটি। কোন কয়টি সবাই জানি না? কোন কয়টি? দশটি কোণ, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। হ্যাঁ, এটা সবাই জানেন যে পূর্ব দিকে সূর্য ওঠে আর পশ্চিম দিকে সূর্য ডোবে। পশ্চিম দিক যদি আপনি মুখ ফেস করে থাকেন, ডান হাত যেদিকে থাকবে সেটা হলো উত্তর দিক, আর বাম হাত থাকে কি দক্ষিণ দিক। পৃথিবীতে আল্লাহ তাআলা দেশগুলো কোথায় দিছে? উত্তর দিকে, আর দক্ষিণ দিকে সাগরের মহাসাগর দিছে। নদীর যত পানি রয়েছে, পৃথিবীর যত পানি, পাহাড় পর্বতের যত নালা ড্রেন, সব কোন দিকে দৌড়ায়? দক্ষিণে দৌড়ায়, সাগর। এটা সবাই কমন সেন্সের একটা বিষয়, সবাই বিষয়। কিন্তু আমাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম তো কোন জায়গায় ছাড়া, এছাড়া আমাদের কিছু কোণ রয়েছে, ঈশান, অগ্নি, কি নৈ, কি নৈরুত, তারপর কি আছে? তারপর রয়েছে আরো কিছু কোণ রয়েছে বায়ু। বায়ু হলো এই কোণ, এই যে আমাদের মসজিদে কোণগুলো রয়েছে না, সেরকম কোণগুলো রয়েছে। এই কোণ কেন্দ্রিক কিছু কাবার কথা আছে যেটা আমরা আলোচনা করলাম। আর ঊর্ধ্ব অধ এটা তো আমরা জানি। তাহলে এখন বিষয়টা হলো অগ্নিকোণ। অগ্নিকোণ বলতে আপনার পূর্ব দক্ষিণ কর্নার। অগ্নিকোণ কি? পূর্ব দক্ষিণ এই কর্নার, সেই অগ্নিকোণ। এই অগ্নিকোণ যে কাবা শরীফ রয়েছে, ঠিক কাবা বরাবর একটু খেয়াল করো ভাই, একটু খেয়াল করবো ইনশাল্লাহ, একটু খেয়াল করবো, এটা একটু মনোযোগ দিয়ে শোনেন, একটু চোখ দিয়েও দেখেন, তাহলে আপনার সারাটা জীবন মনে থাকবে। এবং আল্লাহ পাক কোনোদিন যদি আমাদের হজ করায়, উমরা করায়, তাহলে আমরা সহজে এই বিষয়টা বুঝতে পারবো। তাহলে অন্যান্য সাধারণ হাজির মতো কি এখানে ভুলে যাব না, বরং আল্লাহ তাআলা আমাদেরকে জেনে শুনে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এই যে আমাদের অগ্নিকোণ রয়েছে, অগ্নিকোণ মানে দক্ষিণ পূর্ব কর্নার, সেই কর্নারে রয়েছে হযরত আসওয়াদ নামে এক ধরনের পাথর, একটা পাথর। হযরত কি? আসওয়াদ। আসওয়াদ শব্দটা অর্থ কালো, আসওয়াদ শব্দের অর্থ কি? কালো পাথর। তাহলে বোঝা যাচ্ছে পাথরটা কালো। আর হাজরত বলতে হলো, হযরত বলতে অর্থ হলো কি? পাথর। আর হযরত আসওয়াদ মানে কালো পাথর। কালো পাথর রয়েছে ঠিক কর্নারে রয়েছে। কাবা শরীফটা যেহেতু বর্গাকৃতির, চারটা কোণ রয়েছে, দুই কোণের মাঝখানে এই অগ্নিকোণে কি রয়েছে? এই কালো পাথরটা এখানে সংযুক্ত করে দেওয়া আছে, এখানে ফিক্সড করে বসিয়ে দেওয়া রয়েছে। এই হযরত আসওয়াদ, এই পাথরটা তাহলে কি পাথর? ওখানে কি দেওয়া আছে? এটা কি পাথর? আসওয়াদ পাথর। মূলত এটা আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম আসলেন পৃথিবীতে, জান্নাত থেকে তিনটি জিনিস নিয়ে আসছেন। কয়টা জিনিস ভাই? কয়টা জিনিস? একটা হলো হযরত আসওয়াদ পাথর নিয়ে আসছিলেন, আর একটা নিয়ে আসছিলেন হলো মুসা আলাইহিস সালামের লাঠি, মুসা আলাইহিস সালামের যে লাঠি, আর হলো লোহা। আর কি বাবা? লোহা, লোহা আনা হয়েছিল। এই লোহাটা ওলামাকে বলা, লোহার সঙ্গে আর তিনটি বিষয় ছিল, বিশেষ করে হলো হেমার মানে হাতুড়ি, আর হলো গরম করা পাত, আর হলো লোহা ধরা একটা হলো আমটা। এই তিনটা জিনিসের সাথে এনেছিলেন। যখন এই পাথরটা এনেছিলেন, এই পাথর জাবালে নূরে, এই পাথরটা ছিল খুবই সাদা, কি ছিল? খুবই দুধের থেকেও ধবধবে সাদা ছিল। যখন এই পাথরটা ছিল আদম আলাইহিস সালামের সময় পাথরটা ছিল, পরবর্তী ইব্রাহিম আলাইহিস সালাম যখন তৈরি করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম অনুসন্ধান করলেন, হযরত ইসমাইলকে বললেন একটা পাথর আনো। তখন হযরত ইসমাইল আলাইহিস সালাম একটা পাথর আনলেন। সেই পাথরটা পছন্দ হলো না, বললেন পাথর আরো সুন্দর পাথর, সাদা পাথর, বড় পাথর লাগবে। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খুঁজতে খুঁজতে অনুসন্ধান করলেন, সাফা মারওয়া আশপাশ শত সকল সকল পাহাড়গুলো দেখলেন। দেখতে দেখলে জাবালে নূর একটা পাহাড় রয়েছে, সেই পাহাড়ের পাদদেশে তিনি একটা ধবধবে সাদা একটা পাথর দেখলেন। সেই পাথরটা দেখে তাকে ভালো লাগলো। তিনি এবং তার সহযোগী মিলে পাথরটা নিয়ে এসে ওই দুই কাবার ঘর অর্থাৎ অগ্নিকোণে দক্ষিণ এবং পূর্ব কোণের মাঝখানে, দক্ষিণ পূর্ব কর্নারে এই অগ্নিকোণের মাঝখানে প্রতিস্থাপন করলেন। প্রতিস্থাপন করে তিনি চুমু খেলেন, চুম্বন খাইলেন। সঙ্গে সঙ্গে এভাবে প্রত্যেক উম্মতে এবং তৎকালীন সময় যারা ছিলেন সবাই উম্মত খেলেন এবং উম্মতের সকল উম্মতরা কি করলেন, চুমু খেলেন এবং তাওয়াফ করলেন। সেই থেকে এখন পর্যন্ত প্রত্যেক তাওয়াফের শেষে একবার চুম্বন খাওয়া সুন্নত, অন্তত পক্ষে একবার খাওয়া সুন্নত, না পারলেও দূর থেকে একবার খাওয়া কি সুন্নত রয়েছে। তাহলে সমস্ত গুনাহ খাতাগুলো মাফ হয়ে যায়। ইমাম আবু হুরায়রা, হে আবু হুরায়রা, তুমি কি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হযরত আসওয়াদ কিভাবে হয়ে গেল? হযরত আসওয়াদ এভাবে হয়ে গেল। আসলে আসলে ছিল সেই পাথরটা কি সাদা পাথর কি ছিল, কিন্তু মানুষের গুনাহ এত কঠিন, নিষ্পাপ, নিষ্কলুষিত, এত কঠিন, এত কালো, এত জঘন্য, এই গুনাহগুলো শোষণ করে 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 সেই পাথরটা কালো হয়ে গেছে। পাথরটা ছিল সাদা জান্নাতের পাথর, সেই পাথরটা কালো হয়ে কুসকুসে কালো হয়ে গেছে। তখন থেকে হযরত আসওয়াদ নাম হয়েছে। এখনো যদি কোনো মুমিন বিশ্বাস করে আমি যা গুনাহ করেছি করেছি, আমি এই পাথরটা ছুঁয়ে চুমু খেয়ে আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করবেন, অবশ্যই আল্লাহ তাআলা যত প্রকার গুনাহ আছে মাফ করবেন, করবেন, করবেন। বরং এটা সন্দেহ করা কুফরি যে আল্লাহ আমাকে হয়তো মাফ করছে কিনা, আমি চুমু খেলাম তবুও, এটা সন্দেহ করাটা কুফরি, বরং অন্যায়। আল্লাহর প্রতি সন্দেহ করা এটা গুনার বিষয়, সন্দেহ করা যাবে না। কারণ মাফ করনেওয়ালাকে মালিককে আল্লাহ তাআলা, পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, করার কিছু নেই, দেব কেয়ার কি কোনো কাগজের কৈফিয়ত দিতে হবে না। তা ভাই হযরত আসওয়াদের বিষয়টা তাহলে আমরা কি পাইলাম? অগ্নিকোণ। এভাবে অনেকগুলো বিষয় রয়েছে, যতটুকু আমরা পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করবেন। তারপরে কি রুকনে হযরত আসওয়াদ, তা এটা আমরা জানলাম। তারপরে সাজে রাওয়াল, সাজে রাওয়াল হলো ষোলোশো ছাব্বিশ সালে বন্যার পানিতে ওই কাবা ঘর বিধ্বস্ত হয়েছিল, ভেঙে গেছিল একটু। তখন সাজে রওয়াল নামে হলো কাবা শরীফের নিচে ওয়ালকে প্রলেপ দেওয়া, প্রশস্ত করা পাথর দিয়ে বেঁধে দেওয়া, যে প্রশস্ত জায়গাটুকু সেটা সাজে রওয়াল বলা হয়। কাবা শরীফের তিন দিকে রয়েছে, উত্তর দিকে শুধু নাই যেখানে হাতিম রয়েছে, আর বাকি তিন জায়গাতে এই সাজে রাওয়াল রয়েছে। কাবা শরীফের গোড়ায় কিরকম রয়েছে, প্রশস্ত করে পাথর দেওয়া আছে যাতে ভিতটা মজবুত থাকে, এই বিষয়টা রয়েছে। তারপর কি রয়েছে কালা পাথরের কোণ। কালা পাথরের কোণ তো জানেন, ঠিক কাবা বরাবর যে পাথরটা আছে ওই উপরের যে পাথরের কোণটা সেটা বলা কালা পাথরের কোণ বলা হয়। আর হলো কি এখানে মার্বেল স্লিপিং হলো স্টেপিং, মার্বেল মার্বেল স্লিপিং বলা হয় এটাই, যে কাবা ঘরে গিয়ে যে তাওয়াফ করবে সে হাজিরা কোথা থেকে তাওয়াফ করবে? হযরত আসওয়াদ। কিন্তু হযরত আসওয়াদ তো মানুষের কারণে দেখা যায় না, এই হাজরে আসওয়াদ বরাবর একটা হলো নীল একটা পাথর দিয়ে যে দাগ দেওয়া হয়েছে, সেখান থেকে যে তাওয়াফটা শুরু হবে এবং গিয়ে পুরো প্রদক্ষিণ করে এসে এখানে গিয়ে শেষ হবে, একটা তাওয়াফ হবে। সেই তাওয়াফটা গণনা করার জন্য, হিসাব করার জন্য, যেখান থেকে শুরু করার জন্য এবং শেষ হওয়ার জন্য সেটা বলা হয় মার্বেল স্টেপিং। এটা পরে পাথর দেওয়া হয়েছে। আমি একটা কর্নারই বর্ণনা দিচ্ছি। তারপরে কি, এই পাথর যেখানে রয়েছে যে মার্বেল স্টেপিং, মার্বেল স্টেপিং এর ঠিক এর কোনটা কোন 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 পয়েন্ট, অগ্নিকোণ, অর্থাৎ দক্ষিণ পূর্ব কোণের কথা আমি বলতেছি। তার একটু হলো আপনার পূর্ব দিকে মুলতাজিম নামে একটা জায়গা আছে। কোন জায়গা ভাই? মুলতাজিম। এই মুলতাজিম জায়গাটা হলো এমন জায়গা, সাড়ে ছয় ফিট জায়গা, যেটা হলো হযরত আসওয়াদ এবং বাবে রাহমা, অর্থাৎ Kaaba Kaaba ঘরে প্রবেশ করার জন্য যে দরজা, সে দরজার মাঝখানে সাড়ে ছয় ফিট যে জায়গা আছে, যেখানে দোয়া কবুল হয়, মানুষ নামাজ পড়ার জন্য সুযোগ পায় মাঝে মাঝে, যেখানে দোয়া কবুল হয়, নামাজ সুযোগ কবুল হয়, সেই মুলতাজিম সাড়ে ছয় ফিট জায়গা, সেই জায়গাটা রয়েছে যেখানে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। কয় ফিট? সাড়ে ছয় ফিট একটা জায়গা। তাহলে ভাই পাঁচ নম্বর গেল। ছয় নম্বর কি? ছয় নম্বর ঠিক এখান থেকেই একটু পূর্ব দিকে একটা দরজা রয়েছে, বাবে রাহমা, রাহমা, যে দরজা দিয়ে Kaaba ঘরের ভিতরে প্রবেশ করা যায়, যেখানে তিনশো কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা আছে। কত কেজি ভাই? তিনশো কেজি স্বর্ণ দিয়ে তৈরি করা আছে। এই হলো দরজাটা, পুরো স্বর্ণের একটা দরজা, স্বর্ণের এটা দরজা। তো এই দরজাতে আমি বিস্তারিত অনেক বলতে পারতাম, সময় আমাদের অনেক কম। তাই এই দরজাতে প্রবেশ করা হয়। এটা বছরে দুবার মাত্র খোলা হয়। বাচ্চা আহ ফাহাদ বিন আব্দুল আজিজ যখন ছিল, পরে এখন মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এটা হলো কি খোলা হয়। বছরে কয়বার? দুইবার মাত্র খোলা হয় এবং পরিষ্কার করা হয়। তো এটা বিষয় রয়েছে। Kaaba ঘরের ভিতরে ঢুকলে যেদিকে খুশি সেদিকে আপনি কি নামাজ পড়তেন। তবে হ্যাঁ, সিঁড়িতে ওঠার জন্য একটা ছোট সিঁড়ি রয়েছে ছাদে ওঠার জন্য। আর যে প্রত্যেক দিকে কি কেবলা, কেবলাতে ঢুকে গিয়ে তো কেবলাই হয়ে যায় পুরোটাই। ঘরের ভিতরে ঢুকে তার ঘর খোঁজা যাবে না, ওটাই পুরোটাই কি ঘর। কেবলার ভিতরে ঢুকে আর কেবলা খোঁজা যাবে না, পুরোটাই। তা ঠিক এইভাবে রাহমার একটু পূর্ব দিকে রয়েছে হলো কি যে কিসওয়া। কিসওয়া বলা হয় Kaaba শরীফকে ঢাকার জন্য তৎকালীন সময় যে বড় মোটা কাপড় দিয়ে, কালো কাপড় দিয়ে যে ঢেকে রাখা হয়, ওখান থেকে এই তৈরি করা হয়, ওখান থেকে যে টাঙানো হয় কিসওয়া নামে গিলাফ। কিসওয়া নামে কি গিলাফ, ওই কিসওয়া বলা হয়। এটা হলো বছরে একদিন চেঞ্জ করা হয়, নয় জিলহজ, নয় কি জিলহজ, হজের দিন কি চেঞ্জ করা হয়। আর ওই কিসওয়া বরাবর ঠিক পিছনে মাকামে ইব্রাহিম আছে। মাকামে ইব্রাহিম এটা পূর্ব দিকে ইসলাম। মাকামে ইব্রাহিম এটা এমন একটা বিষয় যে ইব্রাহিম আলাইহিস সালামের লিফট, ইব্রাহিম আলাইহিস সালাম যখন Kaবা ঘর নির্মাণ করতেন তখন ওই পাথরে তিনি দাঁড়িয়ে কি করতেন, গাঁথতেন, অর্থাৎ রাজমিস্ত্রির কাজগুলো সম্পাদন করতেন। তখন লিফটের মতো লোক উপরে উঠতো, আবার কি নিচে নামতো। এটা হলো এক হাত কি স্কোয়ার, এক হাত চতুর্থ সাইডে কি এক হাত, এবং এটা পায়ের দিয়ে পুরোটার পা এখানে বসে গেছে, তার অর্ধেক বসে গেছে। তো এটা বলে মাকামে ইব্রাহিম। এটা মাকামে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম স্মৃতি বিজড়িত এই পদচিহ্ন রয়েছে, এখানে গ্লাস দিয়ে সংরক্ষিত করা রয়েছে। তার একটু যেটা আপনি আপনি একটু পূর্ব দিকে যাবেন, সেই কোণটা হলো ওরকনে কি, ওরকনে ইরাক, ওরকনে কি ইরাক, ইরাক দেশ, দেশ শুধু ওইদিকে, ওই কোনটা কি ইরাক দেশ, ওই কোনটা কি ইরাক দেশ। ওই ইরাক দেশের যে কোণ রয়েছে সেই কোণ, যেটা হলো অর্থাৎ উত্তর পূর্ব কর্নার, উত্তর কি পূর্ব কর্নার, এটা হলো যেটা বলা আমরা কি বলছি ঈশান কোণ। কি কোণ? ঈশান কোণ। সেটা হলো যা কি রোকনে ইরাক বলা হয় এই কোণটাকে। এই কোণ থেকে ঠিক আপনি এই কোণে আসবেন বায়ু কোণ পর্যন্ত, অর্থাৎ উত্তর পশ্চিম কর্নার, এই জায়গাতে আমাদের বৃত্তাকারের একটা হলো অর্ধচিহ্ন রয়েছে, যেটা হলো কাবা শরীফের এই মূল অংশ। কাবাকে যখন আমরা কাবা করব, চতুষ্কোণ করব, সেই কোণ কেন্দ্রিক কাবার অংশটাকে আমরা রেখে এটা আমরা করেছি, এটা করা হয়েছে। কিন্তু ওটা কাবারই অংশ, তাওয়াফ করার সময় ভিতরে প্রবেশ করা যায় না, প্রবেশ করা যায় না, কাবারই অংশ। সেটা বলা হয় হাতিম। কি বলা হয়? কি বলা হয়? হাতিম। সেটা হলো অর্ধচন্দ্র এরকম করে গোলাকার রয়েছে, পাশি দেওয়া আছে, কাবারে একটা অংশ। ঠিক হাতিমের একটু ডান দিকে, অর্থাৎ উত্তর সাইড থেকে পশ্চিম দিকে একটু ডানে উপরে কাবারে মিজাবে রহমা, বলেন মিজাবে রহমা নামে একটা জায়গা রয়েছে, স্বর্ণের একটা পাত বা নালা, মিজাব মানে নালা, ড্রেন, আর রাহমা মানে ওখানে ছাদের পানিটা যে দিক দিয়ে পড়ে, ছাদের পানিটা যে দিকে পড়তে মিজাবে রহমা বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছাদ থেকে পানি পড়তো তখন তিনি হলো এই পানিগুলো নিয়ে দোয়া করতেন, এই পানি মুখে মারতেন, গোসল করতেন, এরকম করতেন, রহমা। তাহলে কাবা শরীফে যে পানিটা পড়ে সেটা মিজাবে রহমা, সেটা কোন দিকে অবস্থিত? উত্তর দিকে অবস্থিত, হাতেমের ডান দিকে। তারপরে তারপরে যে কোণটা রয়েছে সেটা হলো কি কোণ? ঈশান কোণ। কি রয়েছে? সরি, বায়ু কোণ। সেই বায়ু কোণ, বায়ু কোণ বলতে ঈশান, অগ্নি, নৈরুত আর কি নৈঋত আর কি বায়ু, এই চারটা কোণ রয়েছে, অর্থাৎ চারটা কোণ। এই যে বায়ু কোণ, এই বায়ু কোণ থেকে সেটা হলো বলা হয় রোকনে শাম, সিরিয়া। রোকনে শাম বলতে মিশর অভিমুখী, ওই দিক থেকে মিশরের লোকেরা ওই দিক থেকে হজ করেন, ওই দিক মুখী। তো এই রোকনে শামস বলা হয়।
রোকনের শামস থেকে, অর্থাৎ এই কর্নার থেকে, বায়ু কর্নার থেকে নৈরুত কর্নার পর্যন্ত, অর্থাৎ পূর্ব উত্তর পশ্চিম কর্নার থেকে দক্ষিণ পশ্চিম কর্নার পর্যন্ত এই জায়গাটা, এই জায়গাটা দোয়া কবুল হয়। এই জায়গাটা কি দোয়া কবুল হয়, এই জায়গাটা দোয়া কবুল হয়। অর্থাৎ কাবা শরীফের যে চারটি কোণ, ওখান থেকে তাওয়াফ শুরু হয়, হযরত আসওয়াদ থেকে শুরু করে তারপরে মাকামে ইব্রাহিম পার হয়ে, মাতাম পার হয়ে, তারপরে কি মিজাবে রহমা পার হয়ে, তারপরে এভাবে পার হয়ে হয়ে আস্তে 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 যেটা আসা হয় এই তাওয়াফ হয়। একটা নামে কি তাওয়াফ হয়। কাবা শরীফের সাথেই লাগা যেগুলো সেগুলো বর্ণনা দেওয়া হলো। আর যেটা রয়েছে মনে করেন কাবা শরীফের যে চত্বরটা রয়েছে সেটা বলা হয় কি হেরেম। হেরেম, এই হেরেমে হলো এখানে সকল বিষয় নিষিদ্ধ রয়েছে। এখানে আপনি মন মতো কাজ করতে আপনি পারবেন না, মশাও একটা মাছকে একটা করে মারতে পারবেন না, কারণ একটা প্রাণীকে হত্যা করা এটাও ঠিক নয়। ওখানে আপনি শুধু আল্লাহ ইবাদতই করবেন। খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই বিষয়টা আমরা খেয়াল করবেন। এছাড়া অনেক বিষয় রয়েছে, তা আমাদের যেহেতু সময় কম, তবু আর মাতাফ বলা হয়, তাওয়াফের স্থানটাকে বলা কি মাতাফ। কি তাওয়াফের স্থানটা কি বলা হয় মাতাফ। আর হাতিম তো বললামই, হাতিম হলো কি যে জায়গাটা হলো অর্ধবৃত্ত চন্দ্রের মতো রয়েছে কাবা শরীফের এই অংশ, সেটা হলো কি হাতিম। জমজম কূপের ইতিহাসটা আপনারা অনেক ভালো জানেন। জমজম কূপের ইতিহাস যে হলো, যখন হলো বিবি হাজেরা ইসমাইলকে রেখে যখন গিয়েছেন, ইসমাইলকে নিয়ে কান্না করতেছিলেন, খাবার টাবার কিছু নাই। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বীরের মতো যাচ্ছিলেন আল্লাহর ঘোষণা মাত্র, তখন বিবি হাজেরা দূরে যাচ্ছেন পানির জন্য, দেখলেন চকচক করতেছে সূর্যের আলোতে মরুভূমির বালুগুলো, মনে হচ্ছে পানি নাকি পানি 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 বলে দৌড়ে যাচ্ছেন, যা দেখে পানি নাই। আবার এদিকে দৌড়াচ্ছেন, সাফা থেকে মারওয়া পাহাড়, মারওয়া থেকে সাফা পারওয়া পাহাড়, এভাবে দৌড়াচ্ছেন, কিন্তু পানি পাচ্ছিলেন না এবং চিৎকার করছিলেন আল্লাহকে। আর আল্লাহ তাআলা এতই তাকে ভালোবাসলেন, আল্লাহর জন্য তিনি দোয়া করলেন। আর তিনি কি কষ্ট করলেন, মায়ের যে কাকুতি মিনতি কান্না, সন্তানকে ক্ষুধা নিবারণের জন্য, পিপাসা নিবারণের জন্য যে আত্মচিৎকার, যে তার কণ্ঠে আকাশ পাতার গগন পুরো কি কান্না করতেছে, এই মায়ের যে আত্মচিৎকার, তখন আল্লাহ তাআলা খুশি হলেন, বললেন পৃথিবীতে প্রেসিডেন্ট হোক আর প্রধানমন্ত্রী হোক আর নবী হোক আর রাসূল হোক, যে ব্যক্তি হোক না কেন, যত পৃথিবীতে আসবে হস্ত হাজি যারা হবে, আল্লাহ কবুল ব্যক্তি হবে, শ্রেষ্ঠ ব্যক্তি হবে, তাকে সাফা মারওয়া হাজরার মতো দৌড়াতে হবে, আল্লাহ পছন্দ করে ফেলবেন। তা এই সাফা মারওয়া কি সাই করা, দৌড়ানো, এটা আল্লাহ খুব পছন্দ করেন। এটা তখন পছন্দ করলে এটা কি ওয়াজিব, এটা কি ওয়াজিব। তবে হ্যাঁ, তৎকালীন তো পাহাড় উঁচু ছিল, এখন অনেক আধুনিক করে এয়ার কন্ডিশন করেছে এবং বায়ু মানে খুবই আপনার দুলতে দুলতে যাইতে পারবেন। মানে ওখানে একটা শক্তি দেওয়া আছে, অটোমেটিক শরীর দুধে দুধে অটোমেটিক যাবে, মানে অটো মানে কম শক্তি লাগবে, শরীরের ওজনটা কম হবে। চাঁদে যেরকম মানুষের ওজন অনেক দশ ভাগের এক ভাগ হয়ে যায়, অনেক ওজন কমে যায়, অনুরূপভাবে এর ওজন অনেক কমে যায়। তো এই জমজম কূপের পানিতে এই Kaaba, এই কূপটা মাঝখানে বিরোধী অফ ছিল, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কূপ পেয়েছেন। জমজম কূপের পানি লক্ষ লক্ষ লিটার পানি কি বা উঠতেছে। জমজম কূপের পানি শুধু পানি নয়, এটা একটা খাবার টাইপের, এটা খাবারের ক্যালসিয়াম, সকল ধরনের ফসফরাস সবগুলো রয়েছে উপাদান। এই পানি যদি কেউ পান করে, দাঁড়িয়ে পান করা, কাবা শরীফের সরি জমজম কূপের পানি পান করা কি দাঁড়িয়ে পান করা সুন্নত। এ অজুর পানি আর জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করা সুন্নত, বসে পান করা সুন্নত নয়। তো এই পানি দাঁড়িয়ে পান করবে না, যে নিয়াতে খাবে আল্লাহ তাআলা সে তার নিয়াত পূর্ণ করবেন, এটা আল্লাহ তাআলা আর রাসূলের হাদিস দ্বারা বলেছেন। তারপরে কি সাফা মারওয়া তো বললাম, সাফা মারওয়া সাই করা, এরকম অনেক বিষয় রয়েছে। তো কাবার সাথে আমাদের মৌলিক বিষয়টা হলো Kaaba হলো আল্লাহ তাআলা প্রদত্ত ঘর, যেটা বাইতুল মামুরে অবস্থিত, বাইতুল মামুরের বরাবর নিয়ে অবস্থিত, পৃথিবীর সেন্টার একটা জায়গা। আর এখানে আল্লাহ তাআলা আরশ আজিম থেকে বরাবর নিচে এই Kaaba ঘরের উপর দিয়ে কোনো পাখি এবং প্লেন কখনো ওড়ে না। এই Kaaba ঘরের শুরুতে হলো হাজরা আসওয়াদ, যেটা মানুষ চুম্বন করলে সকল গুনাহ মাফ হয়। তারপর রয়েছে হলো কি আপনার হলো মুলতাজিম, মুলতাজিম জায়গা রয়েছে যেখানে আল্লাহ দোয়া কবুল হয়। তারপরে বাবে রহমত দরজা, তারপরে মাকামে ইব্রাহিম, তারপরে হলো কি কিসওয়া, কিসওয়ার পরে হলো আপনার যে কোণ রয়েছে, অর্থাৎ রুকনে হলো আপনার হলো ইরাক, ইরাকের কোণের পরেই যে রয়েছে সেই হলো আপনার হলো কি সেটা হলো হাতিম, হাতিমের জায়গার পরে রয়েছে হলো বাবে রহমা, না আপনার হলো কি রয়েছে মিজাবে রহমা, যেখানে ছাদ থেকে পানি পড়ে, যেখানে দোয়া কবুল হয়। মিজাবে রহমানের পরে রয়েছে হলো কি যে হলো রুকনে হলো আপনার শামস, অর্থাৎ মিশরের দিক, মিশরের দিকে পরে রয়েছে হলো দোয়া কবুলের স্থান, সেটা হলো রুকনে ইয়ামিন। রুকনে ইয়ামিন পরে হলো আবার রুকনে ইয়ামিনের পরেই হলো হযরত আসওয়াদ, সেখানে গিয়ে আবার একটা তাওয়াফ হয়ে যায়। এ Kaaba কেন্দ্রিক এই বিষয়গুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করা করা তৌফিক দান করুক, Kaaba শরীফে যাওয়ার তৌফিক দান করুক। এবং Kaaba শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জীবনের লক্ষ্য থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে হজ অর্থই হলো ইচ্ছা করা। আপনি পরিকল্পনা করলে আমি জীবনে একবার হজ করবোই আল্লাহ, এই ইচ্ছা করা মানে আপনার হজ হয়ে গেল। কি হজ হয়ে গেল? নিয়াত করা হয়ে গেল। এখন ধীরে ধীরে পরিকল্পনা করা, যদি আল্লাহ করায় তাহলে সব পাবেন, যদি আল্লাহ করার তৌফিক নাও দেন তবু আল্লাহ সব দান করবেন, কারণ আপনি ভালো কাজে নিয়াত করছেন। আল্লাহ তাআলা আমাদের এই অনুযায়ী আমল করার তৌফিক দান করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।